পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ আছে যাদের জন্য দোয়া করাই হারাম। বিপদে পড়েছে বলা যাবে না যে আল্লাহ তার বিপদ উদ্ধার করো, অসুস্থ বলা যাবে না আল্লাহ তাকে সুস্থতা দান করো, পাপে লিপ্ত আছে বলা যাবে না আল্লাহ তার পাপ ক্ষমা করো। কয় শ্রেণীর মানুষ? এক হচ্ছে হারামখোর। এক নম্বর কি? হারাম। যারা বিড়িখোর, সিগারেট খোর, জর্দাখোর, ইয়াবাখোর, ফেন্সিডিল খোর, সুদখোর, ঘুষখোর, চোর, ডাকাত, দুর্নীতিবাজ, এরা কি খোর? হারাম। এদের জন্য দোয়া করাই হারাম। আর আরেক হচ্ছে উলঙ্গ নারী, যে নারী রাস্তা দিয়ে উলঙ্গ হয়ে হাঁটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন উলঙ্গ নারীকে দেখলেই একটা অভিশাপ দিবা। কি দিতে হবে? অভিশাপ। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি যখন ইবনে আমেরকে দেখতে গেলাম তো ইবনে আমের অসুস্থ ছিলেন। তো ইবনে আমের আমাকে দেখে বলছেন, আলা তাদুল্লাহ আলী, আপনি আল্লাহর কাছে আমার জন্য একটু দোয়া করেন। তখন ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, কুনতা আলাল বাসরা, আপনি বসরার এমপি ছিলেন, আর এমপি থাকা অবস্থায় রাষ্ট্রের সরকারের জনগণের টাকা দুর্নীতি করেছেন, কাজে আপনার জন্য দোয়া চলবে না। হাদিসটা সহিহ মুসলিমের 423 নম্বর হাদিস। তাহলে হারামখোরের জন্য যে দোয়া চলবে না, এটা হাদিসটা পেলেন তো নাকি? আপনাদের এই এলাকায় তো হারামখোর নাই, সুদখোর নাই, ঘুষখোর নাই, বিড়িখোর নাই, সিগারেট খোর নাই, জর্দাখোর নাই, ইয়াবাখোর নাই। আপনার কলারোয়া থানাটি হারাম মুক্ত এলাকা, তাই না? সুদ হারাম, ঘুষ হারাম, দুর্নীতি হারাম, বিড়ি সিগারেট এগুলি মদ, এগুলি হারাম। তো এখানে আসার সময় কয়েকটা উলঙ্গ নারীকে দেখলাম ইসলামী জালসায় ঘুরে বেড়াচ্ছে, তাই এই কথাটা বললাম আর কি। অন্তত এটা মনে রাখেন যে কয় শ্রেণীর মানুষের জন্য দোয়া করা হারাম? দুই শ্রেণী। এক হচ্ছে হারামখোর, আর একটাকে উলঙ্গ নারী। এতটুকুন জেনেই বাড়িতে যান, গিয়ে বউ বেটিকে পর্দায় রাখেন। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহ আমিন।
এখন আমরা যাই সালাত। সালাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য। আর ইবাদতের জগতে সর্বশ্রেষ্ঠ ইবাদতের নাম কি? সালাত। মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন মানুষ যেন তার ইবাদত করতে পারে। আর ইবাদতের জগতে যত ইবাদত আছে, দান করা, কোরআন তেলাওয়াত করা, হজ করা, যাকাত দেওয়া, যত ইবাদত, সব ইবাদতের ভিতরে শ্রেষ্ঠ ইবাদত কোনটা? সালাত। ইবাদতের জগতে শ্রেষ্ঠ ইবাদত সালাত। ইবাদতের জগতে আল্লাহর নিকটে সবচেয়ে দামি ইবাদত সিয়াম। সিয়ামের চেয়ে দামি ইবাদত নেই আল্লাহর কাছে। আবু উমামা বাহেলি রাদিয়াল্লাহু আনহু বলছেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ মুরনি বিআমালিন, আমাকে একটা আমলের কথা বলেন, যে আমল করলে আমি জান্নাতে যেতে পারি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলাইকা বিসসাওম, তুমি সিয়াম রাখো, ফাইন্নাহু লা আদলা লাহু, সিয়ামের সমপর্যায়ে কোনো ইবাদত নেই। একটা আমলের কথা বলেন যা করলে জান্নাতে যাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বারও বললেন, আলাইকা বিসসাওম, তুমি সিয়াম পালন করো, ফাইন্নাহু লা মিসলা লাহু, সিয়ামের মতো কোনো ইবাদত নেই। বলা যাবে না যে ইবাদত সিয়ামের মতো। তাহলে সিয়াম হচ্ছে দামি ইবাদত। আর 12 মাসের মধ্যে ফরজ হিসেবে সিয়াম রাখতে হয় কোন মাসে? রমাদান, যেটা কয়েকদিন পূর্বে আমাদের থেকে বিদায় নিল। তো আল্লাহর নিকটে দোয়া করি, প্রতিপালক আমাদের হায়াতে বারাকা দান করো, আগামী রমাদানেও আমাদেরকে সিয়াম পালন করার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। সাঈদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল মিম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবার সময় মেম্বারের ফালাম্মা রাকিয়া আতাবাতান, প্রথম থাকায় পা দিয়ে বললেন আমিন। ফালাম্মা রাকিয়া উখরা, দ্বিতীয় থাকাতে পা দিয়ে বললেন আমিন।
ফালাম্মা রাকিয়া আতাবাতান সালাসা, তৃতীয় রাকাত, তৃতীয় র্যাকে থাকাতে পা দিয়ে বললেন আমিন। মেম্বারের কয়টা থাকা? তিনটা। তিনটাতেই পা দিয়ে তিনবার বললেন কি? আমিন। সাহাবীগণ বলছেন, আল্লাহর নবী কেন তিনবার আমিন বললেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আতানি জিবরিল, আমার নিকটে জিবরাইল এসেছিল, এসে বললেন, মান আদরাকা রমাদান, যে ব্যক্তি রমাদানকে পেল, ফালাম ইউগফার লাহু, আর নিজের পাপকে ক্ষমা করিয়ে নিতে পারল না, ফা আবআদাহুল্লাহ, আল্লাহ তাকে ধ্বংস করুন। তখন আমি বললাম আমিন। জিবরিল আমিন কি বললেন? যে ইয়া মোহাম্মদ, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রমাদান মাস পেয়েও যে তার নিজের পাপকে ক্ষমা করিয়ে নিতে পারল না, আল্লাহ তাকে ধ্বংস করুন। তখন আমিন বললেন কে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আপনি কি রমাদানে সিয়াম পালন করে, কোরআন তেলাওয়াত করে, তাসবিহ তাহলিল করে, দান সাদাকা করে, তারাবির সালাত আদায় করে আপনি কি রমাদানকে মূল্যায়ন করতে পেরেছেন? আপনি কি রমাদানকে মূল্যায়ন করতে পেরেছেন? যদি পারেন আলহামদুলিল্লাহ। এছাড়া জিবরাইল আলাইহিস সালাম বদদোয়া করছেন যে যারা রমাদান মাস পাওয়ার পরেও নিজের পাপকে ক্ষমা করে নিতে পারল না, আল্লাহ তাদেরকে ধ্বংস করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন কি? আমিন। দ্বিতীয় থাকাতে পা দিয়ে বললেন আমিন। বলা হলো কেন দ্বিতীয় থাকাতে পা দিয়ে বললেন আমিন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আদরাকা ওয়ালিদাইহি আও আহাদাহুমা, যে ব্যক্তি পিতামাতাকে জীবন দশাতে পেয়ে জান্নাতে যেতে পারল না, পিতামাতার খেদমত করে জাহান্নাম থেকে নিজেকে বাঁচাতে পারল না, আল্লাহ তাকে ধ্বংস করুন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। তৃতীয় থাকাতে পা দিয়ে বললেন আমিন। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন তৃতীয় থাকার রহস্য কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিবরাইল আমার কাছে এসে এইভাবে বললেন, মান যুকিরতা ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইক, কোন ব্যক্তির সামনে যখন আপনার নাম উচ্চারণ করা হয় আর ওই ব্যক্তিটা যখন দরুদ পড়ে না, আল্লাহ তাকে ধ্বংস করুন। তখন আমি বললাম আমিন। তার মানে পৃথিবীতে এক ব্যতিক্রম মানুষ, যার নাম শোনার সাথে সাথে কি পড়তে হবে?
দরুদ। আর সেই ব্যক্তিটার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লা আলাইয়া হিনা তুসবি হিনা তুমসি আশরামার রাত, যে ব্যক্তি ফজরের সালাতের পরে 10 বার দরুদ পড়বে আর মাগরিবের সালাতের পরে 10 বার দরুদ পড়বে, বিচারের মাঠে ওই ব্যক্তি আমার সুপারিশ পাবেই পাবে। তাহলে দরুদ পড়েন, যখনই শুনবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখনই তার নাম শুনতে হয় তখনই সংক্ষিপ্ত হলেও দরুদ পাঠ করতে হয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আমিন প্রথম যেই কথা বললেন যে রমাদান পাওয়ার পরও যে ব্যক্তি নিজের পাপকে ক্ষমা করিয়ে নিতে পারেনি, আল্লাহ তাকে ধ্বংস করুন। কত ভালো ভালো মানুষ রমাদানে খায়, পানি পান করে, দিনের বেলা সিয়াম রাখছে না, আল্লাহকে চিনতে পারেনি।